একেই বলে জিৎদার মহাতাণ্ডব, একেই বলে হয়তো যে জিৎদার রুদ্রপ্রলয়, একেই বলে হয়তো জিৎদার বলিউড কাঁপানো, একেই বলে হয়তো যে জিদ্দা দেখিয়ে দিল যে বলিউডেও জিদ্দা কি, বাপ রে বাপ। জাস্ট একটাই কথা, মানে এটাই বলবো, এছাড়া আর কি বলতে পারি। It's Jeet বলে একটা পেজ রয়েছে, তারা অলরেডি পোস্ট করে দিয়েছে এবং এখন already YouTube already huge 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 views generate করে ফেলেছে খাঁকি the Bengal chapter এই টিজারটা। খাঁকি the Bengal chapter লিখলেই এখন টিজারটা অলরেডি মানে চলে আসছে সামনে এবং অফিসিয়াল ট্রেলার টিজারে 1.5 lakh views in Netflix India 2 hours। Netflix তো একটা বিরাট বড় জায়গা, তো সেইখানে অলরেডি 11,000 লাইক পড়ে গেছে, 1.4K comments পড়ে গেছে। এবং বলে রাখি, এটা কিন্তু একমাত্র নেটফ্লিক্স ইন্ডিয়া থেকে আসেনি, ইনস্টাগ্রাম, ফেসবুক ইত্যাদি সব জায়গাতে জিৎদার তরফ থেকে এসছে। এবার এই ফেসবুকে ইটস জিৎ বলে যে ছেলেটি রয়েছে, সে কিন্তু দারুণভাবে, এই ছেলে বা মেয়ে আমি জানি না, যাই হোক জাস্ট বললাম, ওর ইটস জিৎ বলেই আমি দেখতে পাই আর কি। তো ও একটা দারুণ পোস্ট করে, সেটাকে আমি আমার পক্ষ থেকে শেয়ারও করেছি যে এটাই জিৎদার ক্রেজ। টলিউড কিং, ও সরি it's Jeet না, টলিউড কিং জিৎ এখনও অবধি রিলিজ হওয়া 12টি টিজারের মধ্যে খাঁকি 2 সবচেয়ে বেশি লাইক তুলেছে কম সময়ে, রেকর্ড কিং, যেখানে যাবে রেকর্ড করবে। তো এইটা হচ্ছে ব্যাপার। তুমি দেখো সেখানে কাদের কাদের কন্টেন্ট আছে বন্ধুরা, জাস্ট একবার জাস্ট এই দৃশ্যটা দেখে নাও, কাদের কাদের কন্টেন্ট রয়েছে। ভাই এখানে রাজকুমার রাওয়ের মতন লোকের কন্টেন্ট রয়েছে। আমি তো সেটা টাবুর রয়েছে, এটা টাবু কি আমি ঠিক বুঝতে পারছি না। রাজকুমার রাওকে আমি বুঝতে পারছি, রাজকুমার রাওয়ের ফেসটা রয়েছে, এই যে রাজকুমার রাওয়ের একটা ফেস রয়েছে, এটা দেখতে পাচ্ছ, এটা এইটা। এবং বাকি সব মানে তাবর তাবর, আর মাধবনের রয়েছে, ঠিক আছে, মানে যারা মানে প্যান ইন্ডিয়াতে অ্যাকচুয়ালিতে দে আর পপুলার্স, বাট তারপরেও খাঁকি the Bengal chapter সব থেকে বেশি ভিউজ এবং লাইকস জেনারেট করেছে। This is the power of Jeetda. কেউ মানুক আর না মানুক, এটা ভাই মানতে হবে আর এটাকে নিয়ে সেলিব্রেট করতে হবে ভাই, যে জিদ্দা মানে one and only Jeetda can do this. আমরা সবসময় বলি না যে জিৎদার সিনেমার বা জিৎদার সিরিজের হাইপ যেটা থাকে সেটা অন্য লিগে থাকে। কেন? তার একটাই রিজন ভাই, এই মানুষটা কমার্শিয়াল ছবি করেছে, কোনো দিন একে ব্রেক করে তুমি নিয়েই যেতে পারবে না অন্যদিকে। এই মানুষটা মাস কমার্শিয়াল জোনে। তুমি দেখো এই সিরিজটার ভিতরে যাই মনে হোক যে কারোর মনে হতে পারে যে এটা একটু একটু আরবান সেন্ট্রিক, একটু হয়তো জিদ্দা অভিনেতা জিৎদাকে আমরা দেখতে পাবো, অ্যাকশন করা জিৎদাকেও কিন্তু আমরা দেখতে পাবো। জিদ্দা কিন্তু এই ছবির ভিতরে শুধু অভিনয় করবেন তাই নয়, তিনি কিন্তু অ্যাকশন করবেন, তিনি কিন্তু মাস ধামাকা করবেন। This is the power of Jeetda এবং this is the man of Jeetda. মানে জিৎদাকে ডিসক্রাইব যদি আমরা করি তাহলে এটাই হবে। এবং যেখানে যায় সেখানেই রেকর্ড করে। অবাক করা বিষয় রে ভাই, ওটা প্যান ইন্ডিয়া, ওটা বারবার আমি বলেছি যে জিদ্দা প্যান ইন্ডিয়া দখল করেছে, রাজত্ব করছে। এটা কারা মানে কারা মানে না I don't know, but মানতে তোমাকে বাধ্য। তুমি তো দেখতে পাচ্ছ চোখের সামনে নেটফ্লিক্স ইন্ডিয়াতে ভাই রাজকুমার রাওয়ের রাজকুমার রাওটাও পারছে না জিৎদার ভিউজের সাথে। এটাই জিৎদার পাওয়ার ভাই। ওখানে তুমি মানে যে প্রোগ্রামটা হচ্ছিলো সেটাতে যেরকম আমরা সবাই দেখছিলাম, বিশেষ করে বাঙালিরা দেখছিলো আমার মনে হয়, কারণ আমি তুমি সবাই বসেছিলাম ওখানে, আমি শিওর যে সবাই আমরা ওইটা দেখছিলাম। সেখানে জাস্ট নিচে কমেন্ট সেকশনটা দেখবে, জিদ্দা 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 এই লেখাগুলো হয়েছে, Jeddah on top, Khakee 2, Bengal chapter, এটা নিয়ে মানে কী যে ওভার হাইপ আছে, কী যে ক্রেজ আছে, সেটা ওই পার্টিকুলার ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে ভাই। দেখো শুধু, মানে আলাদাই মস্তি পেয়ে যাবে, আলাদাই মস্তি পেয়ে যাবে, আলাদাই ভালো লাগবে তোমার। না, আমি খুব খুশি, খুব হ্যাপি যে জিদ্দা বলিউডও গেছে, সেখানেও নাম্বার 1। ঠিক আছে তো? খাকি the Bengal chapter এই সিরিজটা আমি বলেছিলাম যবে থেকে অ্যানাউন্স হয়েছে তবে থেকে বলেছিলাম জিৎদার নেটফ্লিক্সে সব থেকে বেশি ভিউজ জেনারেট করতে চলেছে এই সিরিজটার মাধ্যমে। মিলিয়ে নিও আমার কথা, এটা হবেই হবে, এটা হবেই হবে। কারা যেন বলছিল যে জিৎদার নাকি খারাপ সময় চলছে, তাহলে এগুলো কি, এগুলো কি? চোখে এরকম চোখটাকে টানো, টেনে দেখাও, বলো এগুলো কি? হ্যাঁ, সুপারস্টার ওই যে বলে না, বাপ বাপই হয়। এই ডায়লগটা, এটা একটা ডায়লগ, it is adjective, এটা আমরা ব্যবহার করি বড় বড় সুপারস্টার্সদের ক্ষেত্রে। দেবদার ক্ষেত্রে যেরকম প্রযোজ্য, জিৎদার ক্ষেত্রেও সেরকম প্রযোজ্য। সুতরাং বাঙালিয়ানা ভর্তি ভালো স্ক্রিপ্ট দাও বাংলা সিনেমাতে, এই লোকটা ভাই ফাটিয়ে দিয়ে বেরিয়ে যাবে, আমার তো তাই মনে হয়। এবং তার সঙ্গে ভালো প্রমোশন সব কিছু। তো যাই হোক, দেখা যাক কী হয়। খাকি 2 আমি এইটুকু বলে দিলাম, নেটফ্লিক্স কাঁপবে, কারণ বলিউড বুঝে যাচ্ছে কি ভাই, নেটফ্লিক্সও আজকে বুঝছে এই কাকে নিয়েছি ভাই। This is Jeetda, Jeet Jeet the superstar Jeet in Bengal, যে এরকম লেভেলের ক্রেজ ক্রিয়েট করছে, এরম লেভেলের, এবং বাকি কেউ টিকতে পারছে না সামনে। মাধবন থেকে শুরু করে রাজকুমার রাও কেউ এত ভিউজ আনতে পারছে না জিদ্দা যতটা আনতে পারছে। 12টা কাজ বেরিয়েছে, তুমি ভাবো। Terrific, terrific, one and only Jeet can do this. আমি বারবার বলি না যে, আমি আবার এই কথাটাই রিপিট করবো, জিৎদাকে আমি বলেছিলাম যে তুমি তো প্যান ইন্ডিয়া রাজত্ব করছো, তুমি তো প্যান ইন্ডিয়া সুপারস্টার হয়ে গেলে। জিদ্দা বলছে কোথায়, দেখো জিদ্দা তুমি দেখো, তুমি কি করেছো তুমি দেখো। চলো বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।